12টা শর্ট ফিল্ম,
12টা ছিল।
ওই 12টার মধ্যে আমাদের বেশ কিছুগুলো রিচ ভালো আছে তোমাদের আশীর্বাদ। তাই তোমাদের দর্শক শ্রোতা যারা আছো, তোমরা হচ্ছে ভগবান আমাদের কাছে। আমাদের কাছে সব, আমাদের যে ছোটোখাটো আমরা শিল্পী আছি, আমাদের কাছে তোমরা হচ্ছে ভগবান। তোমাদের ভালোবাসা না থাকলে বা তোমাদের আন্তরিকতা, তোমাদের আমাদের ভিডিওর প্রতি তোমাদের ইন্টারেস্ট না থাকলে আমরা হয়তো এই জায়গায় পরিচালনা করাটা আমাদের ঠিক ঠিক পারতাম না। যাই হোক, শুভ নববর্ষে আমি একটা শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আমি একটা কথা বলছি।
শুভেচ্ছা অভিনন্দন।
হেমোর চিত্ত পূর্ণ তীর্থ জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেতায় দাঁড়িয়ে দুবাহু বাড়াইয়ে নমি নরদেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে।
হাতের তালি দাও, হাতের তালি দাও, হাতের তালি দাও একটু। এবার
তাই দাদাকে আজকের আমার অনেক, আমার নিজের পক্ষ থেকে বন্দন অর্থাৎ বরণের পর্ব আমরা অনেক আগেই সেরে নিয়েছি।
ওপার দিয়ে একটু জড়িয়ে ধরো দাদাকে, ওপার দিকে।
দাদাকে আমার নিজের কাছ থেকে একটা ভালোবাসা, দাদার একটা ফোনে আমি ছুটে আসি দাদার প্রতি ভালোবাসা থাকার জন্য। আর এই ক্যামেরা হচ্ছে আমার কাছে ভগবান, এই ভগবান হচ্ছে, আর এই ভগবান হচ্ছে রনিবাবু। উনি যদি আমাদেরকে ঠিকঠাক, উনি ক্যামেরাম্যান যদি 50% আমাদের মধ্যে ঠিকঠাক না এ করতে পারে, আমরা হচ্ছে কতটা পারি। ক্যামেরাম্যান হচ্ছে 50% আমাদের
এগিয়ে রাখে।
এগিয়ে রাখে। এইটা হচ্ছে কথা। যাই হোক, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের এই শুভ অনুষ্ঠানটি বাবলুদাকে দিয়ে আমরা শেষ করতে চাই। একটু বাবলুদা কিছু বলবেন।
হ্যাঁ, বাবলুদা আমাদের বয়োজ্যেষ্ঠ আছে এখন পর্যন্ত, হ্যাঁ, মোটামুটি।
নমস্কার।
হ্যাঁ, এন্ডিং থ্রোটা দিয়েছে। এবার আপনি এবার সুন্দর করে সেটাকে প্রেজেন্ট করুন।
আজকের 1 জানুয়ারি 2025। তো এই সময়কালে দাঁড়িয়ে আমাদের যে সমস্ত অ্যাক্টরসরা রয়েছেন উপস্থিত, সবাইকে এই শুভ দিনে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
বাবুরে এবার এটা ধর, এই বাবুরে এবার এটা একটু ধরতে লাগছে, ভিডিও ভিডিও
সেই সঙ্গে আমি বলতে চাই, আজকের আমাদের এই প্রোডাকশন হাউসের সঙ্গে যারা যুক্ত ছিলেন, ছোট বড় সকলেই, তাদের মধ্য থেকে সব থেকে যিনি অগ্রণী ভূমিকা গ্রহণ করেছেন তিনি আমার ডান দিকেই আছেন, আমাদের প্রোডাকশন হাউসের যিনি কর্ণধার মণিবাবু।
জোরে হাতে তালি দাও সবাই, জোরে হাতে তালি দাও, যাতে এইরকম ভাবে যেন আরো মানে সুপার গ্লুর মতো যেন এরা দুজন যেন একসঙ্গে থাকে, সেইভাবে আচ্ছা দর্শককে আমরা আজকে মানে জানাচ্ছি যে এই দুজনকে যেন আমরা এখান থেকে ছাড়ানো না যায় কোনোভাবে। হ্যাঁ, এই তাহলেই প্রোডাকশন মানে পুরো আকাশ ছোঁয়া হওয়ার মতো আমরা চেষ্টা করবো যে শুধু এই দুজনকে আঠার মতো তোমাকে লাগিয়ে রাখতে হবে আমাদের।
তারপরে যিনি আমার চোখে দ্বিতীয় ম্যান হিসেবে রয়েছেন এবং সমস্ত সহযোগিতা করেন, আমাদের ক্যামেরার পিছনে যিনি আছেন আমাদের রনিদা। রনিদা
ঠিক আছে, আমরা আছি, আপনি বলুন।
আপনিও থাকবেন, যেরকম আমাকে থাকার জন্য বললেন, অন্তত শেষ দিন পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। না, আমরা পুরো একেবারে সুপার গ্লু আঠার মতো থাকবো যতক্ষণ না আমাদের এই প্রোডাকশন মানে মানে হাই লেভেল পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করব। শুধু দর্শক আমাদের সহযোগিতা করতে হবে, আমাদের সাথে থাকতে হবে।
সেই সঙ্গে যেটা বলা যে আজকের যেহেতু একটা বিশেষ দিন, এই বিশেষ দিনে আমাদের অনেকেই হয়তো আজকে উপস্থিত থাকতে পারেননি, আমরা তাদেরকে আমাদের মতো করে আমন্ত্রণ জানিয়েছিলাম, বিভিন্ন কারণে তারা হয়তো আজকে আসতে পারেননি। তাদের প্রতিও আমাদের এই নববর্ষের প্রীতি শুভেচ্ছা থাকলো এবং আমরা তাদেরকে হারাতে চাই না। আগামী দিনে তারাও আমাদের সঙ্গে থাকবেন এবং তাদেরকেও আপনারা দেখতে পাবেন। সেই সঙ্গে যেটা বলা যে আমরা 4.5 মাসের মধ্যে 12টি শর্ট মুভি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। তো সেখানে দাঁড়িয়ে হয়তো যেটা রনিদা বলেছেন যে আমাদের এই শর্ট মুভিগুলো শুধু আনন্দদায়ক নয়, তার মধ্যে বর্তমান সমাজে যে পরিস্থিতিগুলো, যে কুসংস্কারগুলো আপনাদের ধীরে ধীরে গ্রাস করছে, ছোট ছোট ছেলে মেয়েদের গ্রাস করছে, আমরা সেই সমস্ত মেসেজগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের মুভিগুলোর মধ্য দিয়ে ক্লিয়ারভাবে একটা মেসেজ পাবেন, যাতে আগামী দিনে বিপথে পরিচালিত সমস্ত মানুষ তারা যাতে ফিরে আসতে পারে, বা আপনারা বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের এখন থেকে যদি গাইড করতে না পারেন, তারা কিন্তু বিভিন্নভাবে তারা নানা রকম অসামাজিক কাজকর্মের মধ্যে কিন্তু জড়িয়ে যাচ্ছে। আমরা যখন পড়াশোনা করতাম, হয়তো আমরা স্কুলে যেতাম, আমাদের জ্ঞান বুদ্ধি বিবেচনা, বয়স্কদের শ্রদ্ধা, ছোটদের ভালোবাসা এবং বয়স্কদের সম্মান জানানো, সেই সমস্ত বিষয়গুলো যেন হারিয়ে যাচ্ছে স্কুল কলেজ থেকে। আপনি একটা মোবাইল যদি দিয়ে দেন একটা বাচ্চা ছেলে বা মেয়েকে, তারা ধীরে ধীরে কিন্তু বিপদে পরিচালিত হচ্ছে। আজকে পড়ছে না। আমাদের পড়াশোনার লাইফে দেখেছি কোনো মাস্টারমশাই যদি রাস্তার ধারে দাঁড়িয়ে থাকেন, আমরা তাকে কিন্তু মাথায় নত করে প্রণাম করতাম। কিন্তু এখন আমরা যদি রাস্তা দিয়ে হেঁটে যাই, দেখবেন আমার থেকে ছোট বয়সী কিংবা আমার ছেলে মেয়ের বয়সী, তারা হয় বিড়ি খাচ্ছে, না হয় মদের বোতল নিয়ে তারা হাঁটছে, না হয় একটা মোবাইল। তাহলে আপনাদের খেয়াল রাখতে হবে, রাত 12টার সময় একটা মেয়ে যখন মোবাইল করছে, তাহলে তার অপর প্রান্তে কোনো এক ভূত আছে, কোনো এক ভূত আছে। আপনারা সচেতন থাকুন যে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে এখন থেকে যদি রক্ষা করতে না পারি, সামাজিক পরিবেশে যদি তাদেরকে আনতে না পারি, আগামী দিনে কিন্তু পরিবেশ পরিস্থিতি আমাদের হাতের বাইরে চলে যাবে এবং এরই মধ্যে গেছে। তাই আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের ছোট্ট চ্যানেল ইউটিউব ordeal production এর মধ্য দিয়ে আপনাদের কাছে আমরা সকলের কাছে পৌঁছে যেতে চাই। আর আপনাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা 4.5 মাসে হলেও আমরা আমাদের ভুলগুলো কিন্তু নিজেরা বুঝতে পারবো না। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে ভালোবেসে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের শেয়ার এবং কমেন্টের মধ্য দিয়ে আমরা বুঝতে পারবো আমাদের কোথায় ভুল হচ্ছে, কোথায় কি অসুবিধা, এবং আগামী দিনে আমরা যাতে এগিয়ে যেতে পারি তার জন্য আপনারা কমেন্ট করবেন। আমাদের মধ্যে কোনো রাগ নেই, আপনারাই হলেন আমাদের শিক্ষক। কারণ আমরা তো করে যাচ্ছি, আমরা বুঝতে পারছি না। আমরা হয়তো একটা অঙ্ক করছি আমি, কিন্তু অঙ্কটা যে ভুল হচ্ছে বা আমি যে কথাগুলো বলছি হয়তো কোথাও ভুল হচ্ছে, আমি বলছি আমার ভুলটা আমি কিন্তু বুঝতে পারছি না।
ওইটার প্রমোশনটা করো,
আপনারাই কিন্তু আমাদের শিক্ষক, আপনারা ধরিয়ে দেবেন যে এই তোমাদের একটা ভুল হচ্ছে, আপনারা কিন্তু কমেন্ট করবেন। তাই আমি বেশি দীর্ঘায়ু করবো না, বক্তব্য রাখার মঞ্চ আলাদা আছে, অনেক সময় পাবো।
ইতিহাস তাহলে তোমার ওটা তো 2, 3, 4 দিনের মধ্যে রিলিজ হবে, তাহলে সেটার প্রমোটটা তুমি এখানেই করে দাও এই লাইভে।
তো সেখানে দাঁড়িয়ে মনে রাখতে হবে যে আমরা পুরানোকে ভুলে যাই কিন্তু সম্পূর্ণ ভুলি না, আগামীকে সঙ্গে নিয়ে আমাদেরকে চলতে হবে। হয়তো এক বছরের মধ্যে আমাদের জীবনে অনেক পরিবর্তন হয়ে যাবে, হয়তো আমরা অনেকে হারিয়ে হারিয়ে যাব, হয়তো অনেকে ভগবানের কার কখন কিভাবে উনি উপরে তুলে নিয়ে যান আমরা জানি না।
আমাদের অনেক দিন রান্নাটা চলছে রে বাবা, আমাদের আর কোনো কাজ নেই,
হয়তো আগামী দিনে এই অনুষ্ঠানে আমি নাও থাকতে পারি বা এর মধ্যে অনেকে নাও থাকতে পারে, কিন্তু ordeal production থাকবে।
আমাদের তো আর কিছু নেই। এইবার একবার রান্না শেষ করতে প্রথম পরিবেশন করতে হবে, আর কিছু নেই।
আপনারা আমাদের সঙ্গে থাকলে আমরা আগামী দিনে আরও বৃহৎ বৃহৎ বৃহত্তর আকার আমরা ধারণ করবো। এই কয়েকটি কথা বলে আপনারা নতুন বছরের সকলে সুস্থ এবং স্বাভাবিক থাকবেন, এই কয়েকটি বলা।
কি আশ্চর্য, ইনি এরকম করে তুলছেন না একটু।
তুমি আমাকে বলো কেমন ছিল? বলে আমি জানি তো,
আচার্যদা রান্না ভালো হয়েছে তো?
হ্যাঁ, রান্না সুপার ফাস্ট।
আচ্ছা, আর কারো কিছু লাগলে বলুন। সবাইয়ের কাছে রান্না তাহলে ভালো লাগছে?
রিভিউটা আমি দেবো না, আমাকে ফাঁসানো হয়েছে তাই।
না না, আপনি ওটা আস্তে আস্তে বসে খান, তাড়া নেই।
আর 10 প্যাকেট আর কই
যত দেরি করে দিয়েছি বলে দেরি করে আপনি উঠুন,
তোমার না?
উঠুন না, খাওয়াটা আগে, সবার আগে খাওয়াটা আগে। বাবু সবজি কমপ্লিট, আর কারো কোনো লাগবে কিনা কিছু একবার করে জিজ্ঞেস করে আসুন।
হ্যাঁ, আমার তো ভিডিও করা হলো না গো, আমার ভিডিও করা।
দেবো আর দেবো, টেনশন নেই। হ্যাঁ, প্রথমে যেটা সেটা না নেই।
হ্যাঁ বাবু রে, ঘুমাচ্ছিস কেন? খা খা খা, ঘুমানো যাবে না, সুন্দর করে খেতে হবে।
ঝাল খাই না, মানে আমার তো একটা কি দুটো কাঁচা লঙ্কা দিয়ে
চলো, রান্না কেমন হয়েছে আপনারা একটু বলুন।
তাহলে চাটনি যদি ভালো একটা খায় না, চাটনি যেমন চাটনি তেমন খেতে।
আপনাদের রান্না কেমন হয়েছে একটু বলুন।
হ্যাঁ, কেউ খারাপ বলবে?
ভালো হয়েছে।
খারাপ হলেও কেউ বলবে না, না না ভালো হয়েছে। খারাপ হলেও কেউ খারাপ বলে না। আমরা যদি কোথাও যাই, হ্যাঁ ভালো আছে, হ্যাঁ হ্যাঁ, কেউ ঘরে এসে বলবে তো।
সবাই চলে আসবে।
এই হাত ধোয়ার। হ্যাঁ হ্যাঁ, এই তো এবার তো খাওয়া হবে।
ব্যাগে ওখানে ফোন, ওখানে কিচ্ছু হবে না।
এই বাবুরে, ঘুমাচ্ছিস কেন? খা খা খা, ঘুমানো যাবে না, সুন্দর করে খেতে হবে।
চেক করো তো কেমন হয়েছে। ওই তো দিয়েছি দিয়েছি। চেক করো।
যারা এবারে এই বিশ্ব বিশ্ব যারা আছে এবং তরুণ তরুণরা বসবে। বসবে বসবে বসবে।